মাহমুদ ভাই যে সাত দফার কথা ঘোষণা করেছেন, আমরা এপিসোড শুরু হওয়ার আগেই আলোচনা করছিলাম যে সেটা আমাদের সকলেরই প্রাণের দাবি। সেটা মাহমুদ ভাই সাতটা দফার মধ্যে নিয়ে এসেছেন এবং এই দফাটাই হবে আগামী দিনের রাজনীতির গতিমুখ। এবং মাহমুদ ভাইয়ের অনুসারী হিসাবে আমরা যারা মাহমুদ ভাইকে গুরু মানি, নেতা মানি এবং আমাদের প্রেরণা দাতা বলে মনে করি, তারা সবাই মাহমুদ ভাইয়ের এই সাত দফার সাথে অ্যালাইন্ড। আমি প্রথম যে বিষয়টা নিয়ে কাজ শুরু করতে চাই সেটা হচ্ছে যে ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন হিসাবে ঘোষণা দেওয়া। এবং এই কাজটা কিন্তু মাহমুদ ভাই আমরা শুরু করেছিলাম যখন বিপ্লব চলছিল, সেই সময় আমরা ফ্রেঞ্চ মিডিয়াতে আমরা এটা নিয়ে কাজ করেছিলাম এবং ফ্রান্স টোয়েন্টি ফোর একটা ডকুমেন্টারি তৈরিও করেছে, যার দুটো আমি ওখানে ইন্টারভিউ দিয়েছিলাম, কিছু তাদেরকে ডকুমেন্ট সাপ্লাই দিয়েছিলাম। দুটো এপিসোড কিন্তু বিপ্লবের সময় তারা প্রচারিত করেছিল এবং আরো আরো পাঁচটা এপিসোড এটা হবে। সো আমরা এটাকে রিইনফোর্স করব। আমি ওদের সাথে আবারও যোগাযোগ করব যেন আপনার এই দাবিটার প্রতিফলন তাদের এই ডকুমেন্টারিটাতে থাকে। এবং আমরা কিন্তু গ্লোবালি একটা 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 হিউ অ্যান্ড ক্রাই সৃষ্টি করতে পেরেছিলাম ছাত্রলীগের এই সন্ত্রাস নিয়ে এই বিপ্লবের সময়, এবং গ্লোবাল মিডিয়া কিন্তু এটার সাথে অ্যালাইন। আজকে মাহমুদ ভাই যে দাবিটা তুললেন সেই দাবিটা বাংলাদেশের মিডিয়াতে নিয়ে এটাকে একটা বাংলাদেশের ফেনোমেনন হিসেবে আমাদের তৈরি করতে হবে। এবং আমি ঠিক জানি না মাহমুদ ভাই আমার দেশ নিয়ে কি পরিকল্পনা, আমার দেশটা যদি এখন প্রচারিত হতো বাংলাদেশ থেকে, আমাদের শক্তি আরো বহুগুণে বৃদ্ধি পেত। আমরা যেটা মাহমুদ ভাই ফিল করছি সেটা হচ্ছে যে আমরা বাইরে থেকে যাই করি না কেন, লোকাল মিডিয়া, যেটা আপনি আজকেও বলেছেন আপনার প্রেস ক্লাবের ভাষণে, লোকাল মিডিয়া আমাদের বয়ানগুলো, আমাদের ন্যারেটিভগুলো প্রচারিত হচ্ছে না, এবং আমরা যেটা চাচ্ছি সেটা ন্যারেটিভ প্রচারিত হচ্ছে। তো সেই জন্যেই আমাদের দরকার যে যত দ্রুত সম্ভব মাহমুদ ভাইয়ের আমার দেশ এটা প্রকাশিত হোক, এবং আমার দেশ প্রকাশিত হওয়ার সাথে সাথেই আমাদের বাইরে থেকে আমরা যে ন্যারেটিভগুলো এতদিন ধরে বয়ান তৈরির চেষ্টা করতাম সেটা অন গ্রাউন্ড একটা মাটিতে প্রথিত হতে পারে।
যার নাম শুনছিলেন তিনি হচ্ছেন আমার দেশ পত্রিকার সম্পাদক, বিশিষ্ট রাজনীতিবিদ, দূরদর্শী সম্পন্ন রাজনীতিবিদ বলা চলে, মাহমুদুর রহমান। তিনি দেশে আসলেন প্রায় সাত বছর পর তার অসুস্থ মাকে দেখার জন্য। তো তিনি দেশে আসার পরেই বিগত স্বৈরাচার শাসকের করা মামলায় তাকে জেলেও থাকতে হলো এক থেকে দুই দিন, দুই দিন বলা চলে। তো আমরা জানি যে Pinaki Bhattacharya তার যে বজ্রকণ্ঠ, সেই বজ্রকণ্ঠে তিনি আওয়াজ তুললেন। পরবর্তীতে আইন উপদেষ্টা জনাব আসিফ নজরুল তিনি বিষয়টা খোলসা করলেন যে মাহমুদ ভাই যদি তিনি এই জামিনের ব্যাপারে কথা বলেন তাহলে জামিন পেতে পারেন। বিষয়টি ঠিক তেমনই, এবং পরবর্তী ধাপে সেগুলোই করার মাধ্যমে মাহমুদুর রহমান তিনি জামিন পেয়েছেন এবং তিনি গতকাল সাত দফা, একটি দফার মধ্যে গুরুত্বপূর্ণ ছিল যে ছাত্রলীগকে নিষিদ্ধ করা। তো এই বিষয়ে আপনারা বক্তব্যগুলো শুনলেন যে ছাত্রলীগ বিগত সরকারের আমলে কী কী করেছে, যার ফলশ্রুতিতে তাদের উপরে কি কি বিষয়গুলো নেমে আসছে। যাই হোক, এ বিষয় নিয়ে আরও বক্তব্য হবে, আরও কথাবার্তা হবে। যতটুকু শুনলেন তা থেকে হয়তো অনেকখানি ধারণা পেয়েছেন এবং আমরা এমনটাই আশা করব যে আপনারা সদা সর্বদা সজাগ থাকবেন। এখনও কিন্তু স্বৈরাচারের দশক দোসররা যারা আছে তারা কিন্তু সক্রিয় রয়েছে।